Hello guys, welcome back to my channel. আমি অপর্ণা। তো আমি আজকে চলে এসেছি বান্দ্রা রিক্লেমেশন পার্কে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি বান্দ্রা ওয়ান্ডারল্যান্ড, আর আজকে আমি তোমাদের দেখাচ্ছি বান্দ্রা রিক্লেমেশন পার্ক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই দেখো, এই যে এটা হচ্ছে গেট। গেটের শুরুতে তোমরা দেখতে পাচ্ছ যে লাইটিংয়ে পুরো মোড়া, আর এখানে সান্টার যে বেল, সেই বেলটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আজকে মানে 1 জানুয়ারি, ভিড়ও আছে আর লোকও হচ্ছে। সন্ধে হয়ে গেছে, আমার আসতে একটু দেরি হয়েছে, সেই জন্য একটু ভিড়ও হয়ে গেছে। তো চলো সামনেটা আমরা যাই আর কিরকম হয়েছে দেখতে থাকি। তো প্রথমে ঢুকে এই সাইডটা দেওয়াল, আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং এর কাজটা করেছে, পুরো ঝাড়বাতি, পুরো ঝাড়বাতি লাগছে চারিদিকটা। দেখো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, পুরো ঝাড়বাতি করে সাজানো হয়েছে। আর এই যে প্রত্যেকটা যে গাছ আছে, গাছে গাছে করে লাইটিং করা রয়েছে। আর এই যে ছোট ছোট গাছ, তাতেও ছোট্ট ছোট্ট করে লাইট করা হয়েছে। তো চলো প্রথমে আমরা সামনের দিকটা যাই। যে ঝাড়টা দেখছো কত সুন্দর নামানো হয়েছে, গাছের মতো করে করা আছে। আর সবাই দেখো এখানে ফটো তুলতিছে। আর আমরা চলো এবারে এই যে সামনেরটা আছে ওই সামনের দিকে এগোই চলো। তো বন্ধুরা, এখানে প্রত্যেক বছর মানে লাইটিং এর কাজ হয়। আর তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি আজকে আছি বান্দ্রা রিক্লেমেশনে, মানে ব্যান্ডাতেই, সেটা ছিল ওয়ান্ডারল্যান্ড আর এটা হচ্ছে রিক্লেমেশন পার্ক। আর এখানে পুরো পার্কের লাইটিং এর কাজ আছে। তো তোমরা ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন হয়েছে কি নাই কি পুরো ভিডিওতে আমার জানতে পারে। প্রথমে ঝাড়টার পরে এই জায়গাটায় দেখো কত সুন্দর শামুকের মতো করা আছে এই জিনিসগুলো। লাইটিং এর কাজটা দেখেছো, এইগুলো এক একটা করে কত সুন্দর গাছের নিচে ঝুলছে। আর এই হচ্ছে সান্টার বেলটা, এটা হচ্ছে সান্টার বেল, যেগুলো পুরো গাছের নিচে ঝোলানো হয়ে আছে। এই জায়গাটা দেখতে দারুণ লাগছে। আর এই যে গাছের নিচটা দেখতে পাচ্ছ, আর এই যে হরিণ, মানে পার্কের মধ্যে যে হরিণটা করা আছে সেটাকেও লাইটের মাধ্যমে কত সুন্দর কাজ করে দিয়েছে। তার নিচে যে লতা পাতাগুলোও রয়েছে দেখো, এগুলোতেও পুরো মানে ছোট্ট ছোট্ট করে লাইট দিয়ে সাজানো আছে। আর এখানেও দেখো এক এক একটা একটা করে পুরো বাল্ব দিয়ে পুরো গাছটা ভরা রয়েছে।
আর এর ভিতরে যে কাউকে ফটো তুলতে দিচ্ছে না, এখানে দেখো সবাই মানে এই জায়গাটায় ফটো তোলার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশটাও তোমরা দেখতে পারো। আর এই হচ্ছে সেই ঝাড়টা, এই যে দেখছো এই একটা সেলফি পয়েন্ট, সেলফি পয়েন্ট বা ফটো পয়েন্ট বলতেই পারো তোমরা। ফটো তুলছে দেখো এই জায়গাটা, দেখো এই জায়গাটা থেকে লাইট, এর আবার লাইট একটু বন্ধ হয়ে গেছে, এই লাল কালারের দেখতে পাচ্ছ, এই যে এই লাইটটা বন্ধ হয়ে গেছে। আর এখানে আজকে হচ্ছে তোমার যেহেতু 1 জানুয়ারি সেই জন্য ভিড়ও রয়েছে। আমার পিছনে দেখতেই পাচ্ছ পুরো লাইটে পুরো মানে একটা একটা গাছকে এত সুন্দর ডেকোরেশন করেছে লাইট দিয়ে, মানে পুরো চোখ জুড়িয়ে যাবে। আর এই আমার এই পেছনটা ওয়াও, দেখো এই জিনিসটাও দেখো কত সুন্দর সাজিয়েছে, মানে ডেকোরেশন এক একটা মানে খুবই ভালো। আর এই দিকটা এই গাছটাতেও কত সুন্দর করে করেছে গাছটা। এখানে দেখো মানে বাল্বগুলো কত সুন্দর ঝোলানো রয়েছে, মানে এগুলো হচ্ছে সেই ছোট ছোট কি বাল্ব বলে আমি জানি না, ভুলে গেছি, মনে আসছে না এখন মোটামুটি। এখানে দেখো গাছগুলোকে কত সুন্দর করে মানে পরিপাটি করে কেটে কত সুন্দর চুনি বাল্ব দিয়ে লাগানো আছে। আর এই ক্রিসমাস জানুয়ারির টাইমেই কিন্তু এই পার্কটাতে এরকম সাজানো হয়। আর এই দেখো লাইটিং এর কাজটা, ও মাই গড কি সুন্দর লাগছে সত্যি বলছি, মানে ডেকোরেশন। আর এখানে দেখো মহাদেব বসে রয়েছেন তার মাঝখানে, জুম করে একটু দেখিয়ে দেই তোমাদের। এই দেখো মহাদেব, সবাই দর্শন করে নাও, বলো হর হর মহাদেব। আর এবারে চলো আমরা সামনের দিকে এগোই। এই দেখো, আচ্ছা এই হচ্ছে আরেকটা সেলফি পয়েন্ট 2026 যেটা লেখা হয়ে আছে, এটা সবার মেন অ্যাট্রাকশন বলতে পারো। তো এখানে 2026-এর লাইটটা দেখো জ্বলে গেছে, যেহেতু নিউ ইয়ার আজকে, তো আজকেই দেখেছো 2026-এর সবাই এখানে ফটো তুলতে ব্যস্ত। তো আমি এখন পরে তুলবো, চলো তোমাদেরকে আর জিনিসটা কভার করে দেখাই। তো গাইস দেখো এখানটায় দেখো আরেকটা সেলফি পয়েন্ট, যেটা তোমরা এখানটায় ফটো তুলে সবাই দেখো এখানটায় ফটো তুলতেছে এক এক করে। খুব আমি এখনো ফটো তুলিনি।
मंगता है तो आजा रसिया, नारी तो मेरी चली।
আর এখানটায় গান চলছে, তো মানে এখানে চলো দেখাচ্ছি অনুষ্ঠান চলছে, প্রত্যেকদিন একজন একজন করে আসে, সেখানেও যেমন হয় এখানেও।
मंगता है तो आजा मुंगड़ा, मैं गुड़ की डली। मंगता है तो आजा रसिया, नारी तो मेरी चली। ओ, ली मैया गोरी गुलाबी, ली मैया गोरी गुलाबी, दारू की बोतल छोड़, ओरी बनाई शराबी।
তো এখানে গানগুলো কিন্তু খুবই সুন্দর বাজাচ্ছে। আরো জিনিস তোমাদেরকে দেখাতে চেয়েছি, চলো, কারণ প্রচন্ড লাইটিং এর এখানে কাজ রয়েছে। আর আমার তো খুব খুব ভালো লাগছে জিনিসটা, এনজয়ও লাগছে, আর তার সাথে সাথে মানে খুব মজাও হচ্ছে যে এত সুন্দর লাইটিং। মানে এখানে মানে কেউ যদি মুম্বাইতে কখনো আসো ক্রিসমাসের টাইমে এই জায়গাটাতে অবশ্যই আসো কিন্তু তোমরা।
আর এই দিকটাতে পুরো লাইটিং করা রয়েছে, যে টিউবলাইট টাইপের সরু সরু, সেগুলো এই ঝাড়বাতির মধ্যে ঝোলানো রয়েছে। আর এইটাই হচ্ছে মানে এটার গোলার স্থিতি টাইপের করা হয়েছে লাইটিং এর মাধ্যমে। আর তার সাইডেও দেখো এই জায়গাটায় অনুষ্ঠান চলতিছে। আর এই সাইডটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই সাইডটাতে সেরকম কিছু নেই, তোমরা পাবে যে সমুদ্র তোমরা দেখতে পাবে। আর এই ধারে বাচ্চারা ওই খেলা টেলা করছে। চলো সামনে তো অনেকগুলো জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আরেকটা এখানটার জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এটা না পুরো মানে এর পাড়ে, মানে সমুদ্রের পাড়ে আছে। এখানে দেখো অনেক কাপেলস রয়েছে, তারাও এখানে এনজয় করতেছে বসে। তোমরা যদি ফ্রি টাইম কাটানোর জন্য আসো তো আসতে পারো। আর এখান থেকে বান্দ্রা ওয়ার্লি সিয়ালিঙ্কও দেখা যাচ্ছে, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে জিনিসটা দেখতে। তো এই দেখো গাইস, দেখতেই পাচ্ছ তোমরা এখান থেকে বান্দ্রা ওয়ার্লি সিয়ালিঙ্ক দেখা যাচ্ছে পুরো। আর এটা পুরো ভারতের পতাকা আঁকা রয়েছে, আর কিছু তো লেখা আছে আমি বুঝতে পারছি না। তো লাইটিং এর কাজটা খুব সুন্দর। আর এই দেখো এখান থেকে পুরো এই যে এখানটায় হচ্ছে, এই যে পার্কটা আছে, লাইটিং এর রিক্লেমেশন পার্কটা আছে, তার সাইডেই দেখো তোমরা দেখতে পাবে সমুদ্র আর চারিদিকে বিল্ডিং। মনে হচ্ছে কাছে, কিন্তু ওটা অনেকটাই দূরে আছে। তো আমরা যে প্রথমে এসেছিলাম, এবারে চলো আমরা ডান সাইডের দিকটা দেখবো, কারণ এটা ব্যাক সাইডে আমরা এসেছি। তো এই সাইডে যতটা দেখানোর আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে আমাদেরকে যে ওই যে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের ওই সাইডের দিকটা আমাদেরকে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ সবাই বসে এনজয় করছে গান। আর এটা হচ্ছে সেই গোলটা। এবারে সামনে চল গাইস, সন্ধ্যা যত হচ্ছে তত ভিড় বাড়তে আছে। আমাকে ফটাফট কভার করে কিন্তু বাড়ি ফিরতে হবে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে যত প্রচন্ড ভিড় বাড়তেই আছে। আর আমি এখন অব্দি একটা ফটো তুলিনি, আমাকে কিছু ফটো তুলতেই হবে। দেখো আমরা যে ওই সাইডটা আমরা কভার করেছি, এইগুলো তোমাদেরকে দেখিয়েছি। আমরা এবারে এই সাইডটায় যাব, এই সাইডটা। আর এখানেও দেখো গোলাকৃতি টাইপের, ডিম্বাকৃতি টাইপের কিছু করা আছে, সেলফি স্পটের মতো। দেখো এই যে বাল্বগুলো দেখছো, এগুলো পুরো ছড়ানো আছে একটা একটা করে, পুরো দেখো কত দূর অবধি ছড়িয়ে রেখেছে। মানে পুরো পার্কের পুরো জায়গাটা লাইটিং দিয়ে কভার করা আছে। আর ওইটা দিয়ে ওঠার পরে ওই জায়গাটায় তোমাদেরকে দেখাচ্ছি। তারা এই জিনিসটা দেখো, এই মধ্যে দিয়ে চলো আমরা। এগুলো হচ্ছে গোল গোল করে এটা বানানো, এটাই মানে এই সময়টাই বানায়, মানে ক্রিসমাসের যা আর ক্রিসমাস আর নিউ ইয়ারের সময় এই জিনিসটা বানিয়েছে। দেখো গোলাকৃতির মতো করে, যাতে এখানে মানে তোমার ফটো রিলস তোলার জন্য একদম পারফেক্ট, শুধু ভিড় না থাকলে। এটা দেখো কিছু একটা মানে করা হয়েছে, চিত্র কিছু একটা করা হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। কিসের বলবে তোমরা এটা, তোমরা কিসের এই জিনিসটা কিসের তোমরা বলবে? ONGC এখানে লেখা রয়েছে।
আরো তোমাদেরকে সুন্দর সুন্দর লাইটিং দেখাচ্ছি, ভিডিওটি শুধু দেখতে থাকো। এই যে আমি যে জায়গাটাতে আছি, এই জায়গাটাতে বিশেষ করে মানে চারিদিকে মানে গাছ যে আছে, গাছের মধ্যে ঝাড়ের মধ্যে চুনি বাল্বগুলোকে ঝুলিয়ে মানে নিচের দিকে রেখে দিয়েছে। আর আমার আশেপাশেও তোমরা দেখতে পাচ্ছ মানে পুরো যে যতগুলো পরপর যে গাছ লাগানো রয়েছে না, সেই গাছ থেকে মানে চুনি বাল্বগুলোকে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে, যাতে দেখতে একদম খুব সুন্দর লাগে। আর এই যে সাইডগুলো দেখছো, এগুলো কিছু কিছু যেমন পার্কে থাকে বসার পয়েন্ট, সেগুলোকেও লাইট দিয়ে কভার করে রেখেছে। ওই রাস্তাটা দিয়েও আসতে পারো, আমি যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। আর ওই লাইটিং এর কাজটা, ওই যে লাইটিংটা তোমাদেরকে ওইটা শেয়ার করবো বলে। চলো, বড় কত বড় জিরাফ, জিরাফটা দেখতে পাচ্ছ? জিরাফটাতেই লাইট দেওয়া বাকি রয়ে গেছে। বন্ধুরা দেখো এই লাইটিং এর কাজটা দেখো শুধু, ওয়াও নাইস। তো তোমরা রিলস করার জন্য আসলে আমি এখানটায় তোমাদেরকে একটু দাঁড়িয়ে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। এখন অবশ্য আজকে কিন্তু আমি ভাবছিলাম আজকে প্রচন্ড ভিড় হবে, 1 জানুয়ারি যেহেতু আছে সন্ধ্যেবেলা ভিড় আছে, কিন্তু মেন মেন পয়েন্টগুলোই আছে যেগুলো মানে একটু দেখলেই মনে হবে একটু ফটো তুলি, একটু রিলস বানাই সেইগুলোতে। আর তো চলো অনেক কথা বললাম। আর এই দিকটা দেখো, এই দিকটাতেও প্রচুর লাইটিং এর কাজ করে দিয়েছে। এই দেখো ঝাড়ে ঝাড়ে, যেরকম বলি যে প্রত্যেকটা এরকম যে ঝাড় আছে তাতে সুন্দর করে লাইট করে বানানো রয়েছে। এই রাস্তাটা দিয়ে আসলে পারফেক্ট। আচ্ছা এই সোজা দেখো, এই দিকটাও দেখো, ওয়াও নাইস, মানে কি বলবো আর, এতটা সুন্দর দেখছো। দেখো বন্ধুরা, মানে এতটা সুন্দর লাইটিং এর কাজ করে রেখেছে না, যে কেউ দেখলে যেন মনে হবে যে যাই একটু যে ফটো ভিডিও রিলস তুলি। বাচ্চা মেয়েটা দাঁড়িয়ে আছে। আর এই জায়গাটা দেখো পাখির মতো দাঁড়ানো হয়েছে, যে তোমরা যে দাঁড়িয়ে ফটো তুলতে পারো। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগবে। এক কাজটা দেখো, দেখতে পেয়েছো কাজ? চলো সামনের দিকে কোথায়, এই দেখো ডিজে হচ্ছে। আমি যে তোমাদেরকে বলেছিলাম ডিজে হয়, আমি কতক্ষণ দেখতে পাচ্ছিলাম না, এখন দেখছি এখানে একটা ছোট্ট করে ডিজে আছে, এখানটায় ডিজে বাজছে।
তো ডিজে যে হয়েছে এখানেই এই জায়গাটা শেষ হয়ে গেছে। আর আমার এই পিছনে দেখো এতটা অবধি আছে, এরপরে রোড চলে আসবে। তো আমি এবারে কিছু আমাকে যেতে হবে কিছু ফটো তোলার জন্য, আমি এখনো ফটো তুলিনি, ঠিক আছে? তো ফটো তুলি, তোমরা ভিডিওটি দেখো আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। কি হলো, এখনো সাবস্ক্রাইব করছো না কেন? সাবস্ক্রাইব Aparna Guchhait, হ্যাঁ।